নবীজি কেমন ভালোবেসেছেন আমাদেরকে সোনায় তিরমিজির পাঁচ হাজার নয়শত পঁচানব্বই নম্বর হাদিস হাজর আনাসদিয়াল্লাহ আনহু যিনি রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আপনারা যে দুরুস শরীফটা পড়েন না আমার তো ভালো লাগে না এখন আমি সামনে বলতাম এই ঘটনাটা এখন মাঝখানে বলে দিব একটা ঘটনা যেই লিসি দেখি দুরু শরীফ কম বলা হয় ওখানে এই ঘটনাটা বলার চেষ্টা করি শরীফ যদি কোনো ব্যক্তি একবার পড়ে বলেন কয়বার যে ব্যক্তি একবার দূর পাঠ করবে আল্লাহ তারা তার উপরে দশ দশটা রহমত নাজিল করবে অন্য রে বায়াতে এসেছে দশটা রহমতের পাশাপাশি আল্লাহ তালা তার দশটা গুণা মাফ করে দিবে এবং আখেরাতে তার যেই জায়গায় যে স্তরে থাকার কথা জান্নাতে তার যে পজিশন যেই লেভেল একবার পাঠ করার দ্বারা আল্লাহ তার লেভেল তার পজিশন দশ গুণ উন্নত বানিয়ে দিবে আপনারা বলতে পারেন যে হুজুর দশ বার দূর শরীফ দশটার রহমত দ্বারা কি হবে ও দোস্ত একবার দূর পাঠের ফজিরত কেমন ইমাম কুরতুমি রহমতুল্লাহ আলী কিতাব উত্তেজকিরার মধ্যে এবং হাফেজ রহমতুল্লাহ আলী মানদুদ নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন ঘটনা এই যুগের না ঘটনা হাজর হাসান বশ্রি রহমতুল্লাহ আলহির যুগের হাসান বশ্রি কে ছিলেন হাসান বস্ত্রী ছিলেন সৈদুত্তাবি ইম যাকে বলা হতো তা ঈদের অন্যতম প্রধান ব্যক্তিত্ব সেই হাসান বস্সি রাহমতুল্লাহী আলেহি যুগের বড় আল্লার ওয়ালি বুজুর্গও একদিন হাযত হাসান বস্তি রাহমতুল্লাহী আলেহির কাছে এক মহিলা বড় পেরশান অবস্থায় এসে উপস্থিত মহিলা এসে হাযত হাসান বস্তু কে বলছে হাজারত ইনবনেতিকু ফিয়াতিল বারিহাতা আমার কলিজার টুকরা মেয়েটা গত রাতে ইন্তেকাল করেছে মা হয়ে সন্তানের মৃত্যুর শোক তো আমি সইতে পারছি না হজরত আপনি আমাকে এমন কোন আমল বলে দেন যে আমলটা করার মাধ্যমে যোগে আমি আমার মেয়ের অবস্থাটা জানতে পারবো যদি আমি স্বপ্নে আমার মেয়ের অবস্থাটা একটু দেখতে পারি তো মা হিসাবে আমি নিজেকে কিছুটা হলো সান্ত্বনা দিতে পারতাম হজরত হাসান মসিদাকে বলে দিলেন তুমি এসার নামাজের পরে তুমি চার রাকাত নামাজ পড়বে এশার নামাজের পরে চার রাকাত নামাজ পড়বে চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সুরায়ে ফাতে হাসাতে সুরাই তাকা সুর মিলাবে এই পদ্ধতিতে নামাজটা পড়ার পরে তুমি ঘুমিয়ে যাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ তালা স্বপ্ন যোগে তোমার মেয়ের অবস্থা তোমাকে দেখিয়ে দিবে মহিলা চলে গেলেন বাড়িতে মহিলা বাড়িতে যাওয়ার পরে আমল করে শুয়ে পড়লেন বাস্তবী আল্লাহ তালা স্বপ্নযোগে তার মেয়ের অবস্থা তাকে দেখিয়ে দিলেন কিন্তু মেয়ের যা অবস্থা মা দেখতে পেলেন দেখার পরে মায়ের মনের অবস্থা হলো আমি আমার মেয়েকে না দেখা অবস্থাই ভালো ছিল মেয়েটাকে বড় কঠিন আজাবের মধ্যে আক্রান্ত অবস্থায় মা দেখতে পেলেন জাহান নামের পোশাক তার শরীরের মধ্যে পড়ানো জাহান নামের আগুনের বেড়ি তার হাতের মধ্যে লাগানো জাহান নামের শিকল আগুনের শিকল তার গলার মধ্যে পেঁচানো মা যখন মেয়ের এই অবস্থা দেখলেন সকালবেলা বড় প্রেশান হয়ে হজর হাসান বস্তির কাছে ছুটে আসলেন এসে হজরত আমি তো আমার মেয়েকে যা দেখলাম তা তো না দেখাই আমার জন্য ভালো ছিল আপনি আমাকে অন্য কোনো আমল বলে দিতে পারেন যে আমল করার মাধ্যমে আমার মেয়ের কবরের আজাবটা একটু কমবে হাজর হাসান বস্ত্রী তাকে বলে দিলেন আনহা তুমি কিছু দান করো মৃত ব্যক্তিদের নামে দান দান করলে উপযুক্ত জায়গায় দান করলে আল্লাহ তাআলা ওই উসিলায় মৃত ব্যক্তিদের কবরের আজবকে লাঘব করে দেন তুমি তোমার মেয়ের জন্য কিছু দান সদকা করো আশা করা যায় আল্লাহ তালা তোমার মেয়ের কবর আজবকে লাঘব করে দিবেন মহিলা চলে গেলেন ওই রাতের ঘটনা এবার হজরত হাসান বস্তিই তিনি ঘুমিয়েছেন ঘুমের মধ্যে স্বপ্নযোগে হজর হাসান বস্তি দেখছেন আল্লাহ তাআলা তাকে বড় সুন্দর এক মনোরম বাগান বড় সুন্দর এক উদ্যান এত সুন্দর পরিবেশ হজরত হাসান বস্তি দেখেই বুঝে ফেললেন এটা দুনিয়ার কোনো জাগতিক বাগান হতে পারে না আল্লাহ তাআলা স্বপ্নযোগে আমাকে জান্নাতের বাগানের মধ্যে নিয়ে এসেছে হজর হাসান বস্তির সামনে অনেক সুন্দর সুন্দর জান্নাতি মানুষগুলোর আনাগোনা এরই মধ্যে একটা সুন্দর চেহারার বড় সুন্দর পোশাক পরা দেখেই বোঝা যাচ্ছে জান্নাতের অনেক নাজ নেহামতের মধ্যে আছে এই মেয়েটা হযত হাসান বসিকে জিজ্ঞাসা করছে মেয়েটা হজত আপনি কি আমাকে চিনতে পেরেছেন হজত হাসান বসি বলছেন না আমি তো তোমাকে চিনতে পারিনি তুমি কে মেয়েটা উত্তর দিচ্ছে আমি গতকাল যে মহিলা আপনার কাছে তার মেয়ের শোক নিয়ে উপস্থিত হয়েছিলেন তার সে মেয়ে আমি হজরত হাসান বসি বলেন কী অবাক করা কথা তোমার মা তো তোমার যে অবস্থা বর্ণনা করলেন তা তো আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন আমি যা দেখছি সেটা কি সত্য না তোমার মা যে যা দেখেছিলেন সেটা সত্য মেয়েটা বলছে হজরত আমার মা যে অবস্থায় আমাকে দেখেছিলেন সেটাও সত্য আপনি আমাকে এই মুহূর্তে যে অবস্থায় দেখছেন সেটাও সত্য মাঝখানে একটা ঘটনা ঘটেছে মার্ভাবি কবরিনা আমরা তো বড় কঠিন অবস্থার মধ্যে ছিলাম যে গোরস্থানে আমরা এই গোরস্থানের পাশ দিয়ে এক আল্লাহর অলি যাচ্ছিলেন ও দোস্ত মুসলমানের কবরস্থানের পাশ দিয়ে কোনো আল্লাহর কোনো মুসলমান যদি যাতায়াত করে তার সাথে তাদের আত্মীয়তার বন্ধন থাকুক না থাকুক রক্তের সম্পর্ক থাকুক না থাকুক তাদেরকে সে চিনুক না চিনুক যেহেতু মুসলমান অতএব মুসলমান হয়ে মুসলমানের জন্য ইসালে সব করবে এটাই স্বাভাবিক ওই আল্লাহর ইন নেককার বান্দা যখন আমাদের গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন ওই আল্লাহর অলি নেককার বান্দা আমাদের এই গোটা কবরস্থানবাসীর জন্য ঈসালে সওয়াবের সবের উদ্দেশ্যে একবার দূরত পাঠ করলেন ওই একবার দূরত পাঠ করে তিনি আমাদের সকলের জন্য ঈসা আলে সব করলেন মেয়েটা হাজর হাসান মসজিকে বলছে ওই গরস্থানের মধ্যে আমরা সত্তর হাজার কবরস্থানবাসী সাইিত অবস্থায় ছিলাম ওই একবার দুরুৎ পাঠের কুসিলায় ফেতজা ওয়াজ্জাল্লাহ আন্নাহ আল্লাহ তারা আমাদের কবরস্থানবাসীর প্রত্যেকের গুনা খতা মাফ করে দিয়েছে তাহলে বলেন শরীফ পাঠ করার ফজিলত কম না অনেক বেশি পর্বত ইনশাআল্লাহ এই উন্নতের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় এই উম্মতের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় আমি আপনি এখানে যারা বসেছি আমরা কেউই কোথাও অ্যাপ্লিকেশন দেইনি। দরখাস্ত দেইনি আবেদন দেইনি বিনা আবেদনে আল্লাহ আমাকে আপনাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী সৈদুল মুসলিন খাতামীন মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তালা আমাকে আপনাকে কবুল করে নিয়েছেন বলছিলাম হজরত আনাসদি আল্লাহ তাহলে আনহুর বর্ণনা আমি আমার মূল কথার দিকে চলে যাব সময় খুব অল্প আমাদের যাতায়াত ফেরার সময় নির্ধারিত আপনাদের আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো হজর আনাসদি আল্লাহ তাহলে আনহু বলেন রসুল আল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের কাছে আমি আবেদন জানালাম ইয়া রসুল আল্লাহ কাল কেয়ামতের ময়দানে আপনাকে তো আমাদের খুব দরকার পড়বে আপনাকে আপনার সুপারিশ ব্যতীত তো চলার কোনো উপায় নেই নবীজি বললেন ইন্নি ফা তোমার জন্য আমি সুপারিশ করব আনাস হজরত আনাস বললেন ইয়া রসুল আল্লাহ কেয়ামতের ময়দান তো অনেক বড় আপনাকে কোথায় খুঁজবো আপনার জন্য তো আল্লাহ কেয়ামতের ময়দানের সবচেয়ে সম্মানিত স্থান আসা এই বাসকে مقاما محمودا আপনার জন্য তো আল্লাহ তালা কেয়ামতের ময়দানে মাকামে মাহমুদ সবচেয়ে সম্মানিত স্থান সবচেয়ে প্রশংসিত স্থান নির্ধারণ করে রেখেছেন দা আপনাকে আমরা খুঁজব কোথায় নবীজি তিন জায়গার কথা বলে দিলেন নবীজি বললেন আনাস উতলুবনি তুমি আমাকে সর্বপ্রথম খুঁজবে পুলসিরাতের কাছে পুলসিরাতটা কোনটা আল্লাহ তাআলা বলেন ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হুকমান মকদিয়া পুলসিরাতের একটা মাথা শুরু হবে হাশরের ময়দানের শেষ প্রান্তে আরেকটা মাথা গিয়ে শেষ হবে জান্নাতের প্রথম প্রান্তে আর মাঝখানে যে জায়গা সেই জায়গাটা হবে জাহান্নাম আল্লাহ বলেন ইল্লা ওয়ারিদুহা প্রত্যেককেই যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই জাহান্নাম পাড়ি দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে কেমন হবে এই আলাইহা সাদান এখানে বড় বড় লোহার আংটা থাকবে আংটাগুলো কেমন আংটা হবে আংটাগুলো এমন আংটা হবে যে আংটাগুলোর মধ্যে চম্বুকের মতো শক্তি থাকবে চম্বুকের ক্ষমতা থাকবে চম্বুক যেরকম লোহাকে টানে এই আংটাগুলো মানুষের গুনাহকে টানবে কোনো গুনাহগার যখন এই পুলসিরাতের উপর উঠবে তখন এই আংটাগুলো তার গুনাহের হিসাবে তাকে টেনে টেনে জাহান নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত করবে আল্লাহর হাবিব বলেন ওই জায়গায় আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য আমি দাঁড়িয়ে থাকব। আনাস তুমি আমাকে সর্বপ্রথম পুলসিরাতের কাছে খুঁজবে দুই নম্বর তুমি আমাকে খুঁজবে কোথায় রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন দ্বিতীয়ত তুমি আমাকে খুঁজবে ইন্দাল মিজান প্রত্যেকটা মানুষের একদম অনু অনু পরিমাণ নেক আমল এবং বদ আমলগুলো যেদিন মানুষের সামনে প্রকাশিত হয়ে যাবে সকল আমল পরিমাপ করা হবে আমার গুণাহার উন্মতের সুপারিশের জন্য আমি সেখানে দাঁড়িয়ে থাকব। তৃতীয় জায়গা তোমরা আমাকে খুঁজবে তিন নম্বর জায়গা আমাকে খুঁজবে ইন্দাল হাউস হাউজে কাউসারের কাছে আমাকে খুঁজবে যে হাউজে কাউসারের পানি একবার যে পান করবে তারপরে আর কোনো দিন তার পিপাসা তৈরি হবে না এই লম্বা হাদিসটা আপনাদের সামনে রেখে যে কথা বলতে চাচ্ছি আমি আমার কথার মূল কথার দিকে যাচ্ছি এই পর্যন্ত আমার আলোচনা যদি বুঝে থাকেন বলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আমাকে আপনাকে দুনিয়ার বুকে জীবিত অবস্থায় এবং কেয়ামতের ময়দানে নবীজি আমাকে আপনাকে ভালোবাসা দিয়েছেন দিবেন কি পরিমাণ কম না সর্বোচ্চ কম না সর্বোচ্চ